সাথে অনেক দিন হচ্ছে করি না। অনেকেই কমেন্ট করছে ভাই আপনি একটু লাইভে আসেন, আপনাকে একটু দেখি। তো ভাই অনেক দিন তো ডিপ্রেশনে ছিলাম, চাকরি বাকরি ডিউটি নিয়ে অনেক ব্যস্ত ছিলাম ফ্যামিলিগতভাবে। তো আলহামদুলিল্লাহ এখন আপনাদেরকে একটা সুসংবাদ যাচ্ছি, সেটা হলো আমার ইউটিউবে প্রায় 2773 জন সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা। তো আপনারা যারা সাবস্ক্রাইব করছেন তাদের নিয়ে আমি একটা ভাবতেছি গিফট আয়োজন করব। তো সেই গিফটটা কারা পাবে আমি তো জানি না, দেখা যাক ওটা কবে ইয়া করি। তবে 1 লক্ষ সাবস্ক্রাইব যেদিন হবে সেদিন বড় করে একটা আয়োজন করার চিন্তা ভাবনা আছে। তবে জানি না কবে 1 লক্ষ সাবস্ক্রাইব হবে। হ্যাঁ, তো তখন মনে করেন একটা ইউটিউব থেকে প্লে বাটন দেওয়া হয়, এটা সবাই জানেন। আর যত বড় বড় ছোট ছোট ক্রিয়েটর আছে সবারই কিন্তু জীবনে একটা চিন্তা থাকে যে আমিও একটা প্লে বাটন পাবো। হ্যাঁ, তো আমারও ওইরকম একটা চিন্তা আছে। এখন দেখি আল্লাহর উপরে ভরসা, বাকিটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ যদি তৌফিক রাখে অবশ্যই আমিও একদিন প্লে বাটন পাবো। তো আমার এক সময় 100 সাবস্ক্রাইব ছিল, সেখান থেকে 500, তারপরে 1000। আমি কোনো সময় ভাবতেও পারি নাই যে আমার 2000 বা 3000-এর কাছাকাছি একটা সাবস্ক্রাইব হবে। হ্যাঁ, তো যাই হোক, হয়েছে তো আল্লাহর ইচ্ছা আর আপনাদের ভালোবাসার কারণে। আমার একটা ভিডিওতে 1 লক্ষ ভিউ হয়েছে ইউটিউবের শর্ট ভিডিওতে, যেটা আমার হাইস্ট। আর আমার নিজস্ব একটা ভিডিওতে 14,000 ভিউ হয়েছে, যেটাও আমার হাইস্ট। তো দেখা যাক এরপরে। আমি এই কারণে লাইভটা করার, সামনে ঈদ আর কয়েকদিন পরে 30 তারিখে ঈদ, এখন রোজার সময় চলতেছে। হ্যাঁ, তো অনেকে পরিবার পরিজন নিয়ে মনে করেন আপনার দেশে যাবে ঈদ করতে। তো আপনার যে যেখানেই যান খুব সাবধানে যাবেন, এটাই বলার ছিল। আর অনেক দিন লাইভে আসতে পারি নাই, ইউটিউবে তো তেমন বেশি একটা লাইভে আসি না, তাও আপনাদেরকে ভালোবেসে লাইভে আসলাম। হ্যাঁ, তো মনে করেন এই তো। তো সামনে অনেকে বলছে ভাই ঈদের কোনো ভিডিও পেলাম না। হ্যাঁ, তো ঈদের কোনো ভিডিও আসলে করা হয় না ওইরকম। সো দেখি ভবিষ্যতে ভালো ভালো ভিডিও দেওয়ার চিন্তা ভাবনা আছে, যদি পারি।
শিল্পী আর্টিস্ট ভাও করতেছি। চ্যানেলটা তো মনে করেন এখন সুন্দর করে ভিডিও দিয়ে তারপরে আপলোড দিতে হবে না, এখন তো আর ওই আগের মতো আবা যাবা ভিডিও দেওয়া যাবে না। হ্যাঁ, তো আবার অনেকে বলছে যে ভাই আপনি তো বিয়েও করলেন দেখলাম। হ্যাঁ ভাই, বিয়ে তো করছি অনেক দিন। হ্যাঁ, সব মনে করেন দেখেনি তো আপনারা, ইউটিউবে তো সব দেখাই যায়, আমি আর কি বলবো বলেন, এটা তো লাইভে এসে বলার মতো কিছু না। তো যাই হোক, ডিউটি নিয়ে খুব ব্যস্ত ছিলাম কয়েকদিন। তো আপনার আমাদের অফিস এই যে 26 তারিখে বন্ধ দিয়েছে, এখন ফ্রি আছি। তো এই ফ্রি টাইমে ভাবলাম যে আমার ইউটিউবে যারা অডিয়েন্স আছে তারা কেমন আছে আশায় বিষয়ে একটু তাদের সাথে ইয়া করি, কথাবার্তা বলি লাইভের মাধ্যমে। তো আপনারা কমেন্ট করতে পারেন, আপনারা কারা কারা অফিসে ছুটি পেয়েছেন, কারা কারা বাড়িতে যাবেন, অবশ্যই কমেন্ট করতে পারেন এবং আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই জানাবেন কমেন্টে। আমিও আপনাদেরকে সাপোর্ট করব। যারা চ্যানেল খুলে বসে আছেন, সাবস্ক্রাইব নেই, আমি তাদের চ্যানেলগুলোর লিঙ্ক কপি করে আমার ইউটিউবে আর যে ইয়ে আছে ওখানে শো করব। শো করলে আমার যে 2000 প্রায় 3000-এর কাছাকাছি যে সাবস্ক্রাইবারগুলো আছে ওনাদের কাছে চলে যাবে। আর ওনাদের কাছে যদি চলে যায় তাহলে কিন্তু এখান থেকে আপনার ভালো একটা সাবস্ক্রাইব পাবেন, 100 সাবস্ক্রাইব হলেও যদি পাবেন তো। তো আপনারা এখনই আমার এখানে কমেন্ট করুন যেন আমি আপনাদের চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারি এবং আপনাদেরকে আমি সাপোর্ট করতে পারি আমার যারা সাবস্ক্রাইবার আছে তাদের মাধ্যমে। সবাইকে বলবো একটা কথাই যে সামনে ঈদ, তো সবাই সুস্থ থাকবেন এবং পরিবারের সাথে ঈদ যারা করতে যাচ্ছেন খুব সাবধানে যাবেন, কারণ দেশের অবস্থা ভালো না, এখন সব জায়গায় চুরি ছিনতাই রাহাজানি এগুলো বেড়ে গেছে। হ্যাঁ, কারোর সাথে দাঙ্গা হাঙ্গামা করবেন না, খুব সাবধানে যাবেন এবং <clears throat> আবার সাবধানে কর্মব্যস্ততায় ফিরে আসবেন। আমার অফিস তো বন্ধ, এখন কয়েকদিন রিল্যাক্সে আছি, অনেকদিন বন্ধ পেয়েছি। তো আপনারা চাইলে কমেন্ট করতে পারেন। একজন মনে হয় লাইক দিয়েছেন। হ্যাঁ, তো যে যেখানেই যান ইনশাল্লাহ খুব সাবধানে যাবেন। আমি তো এবার ঈদে দেশের বাড়ি যাব না। হ্যাঁ, আমরা তো ঢাকায় থাকি, ঢাকায় ঈদ করব ইনশাল্লাহ। দেখি ঈদে যদি সিনেমা দেখতে যাই তাহলে রোজার ভিতরে সিনেমার কথা বলতেছি, কেউ আবার কিছু মনে করবেন না। যদি যাই তাহলে মনে করেন ওইগুলা নিয়ে ভিডিও বানাবো, রিভিউ ভিডিও, যেমন যখন বরবাদ, ঈদে কয়েকটা সিনেমায় আসছে, যেমন বরবাদ, তারপরে ওই যে আফরান নিশোর একটা সিনেমা আছে দাগি, তারপরে আরও কয়েকটা সিনেমা আসতেছে। তো যাই হোক, দেখি সিনেমাগুলো যদি দেখি আপনাদেরকেও অবশ্যই রিভিউ দেখাবো যে হলে কীরকম দর্শক যায়। আমরা যেমন এই আপনার গাজীপুরে থাকি, গাজীপুরে যতগুলো সিনেমা হল আছে সবগুলোই গিয়ে গিয়ে আপনাদেরকে দেখাবো যে সিনেমা হলের বর্তমান অবস্থা কি, আর কয়টা সিনেমা হলে কতগুলো সিনেমা চলছে। হ্যাঁ, তো ইনশাল্লাহ এইসব আপনারা দেখতে পারবেন। 30 তারিখে যখন যাব সিনেমা দেখতে, আমি সবগুলো সিনেমা দেখব। দুইটা সিনেমার নাম আমার মনে আছে, আর আরেকটা হলো জঙ্গলি মনে হয়, হ্যাঁ, সিয়াম আহমেদের জঙ্গলি। এই তিনটা ছবি আমার এবার ঈদে দেখার চিন্তা ভাবনা আছে। দেখি যদি দেখতে পারি তাহলে তো দেখবই। তিনটা সিনেমারই রিভিউ করে তিনটা আলাদা আলাদা ভিডিও আপনাদের মাঝে দিয়ে দেব যদি দেখা হয়, বুঝছেন। আর যদি দেখা না হয় তাহলে তো কিছু করার নাই। এখন দেখা যাক বাকিটা আপনার কি হয় না হয়। হ্যাঁ, তো আমার সাথে মনে হয় আমার বন্ধুও যাবে, দেখি ওরে যদি নিয়ে যায় তাহলে আর কি একটু ইয়াটা সুন্দর করে করা যাবে। আর একা একা গেলে তো মনে করেন ওরকম একটা সুন্দরভাবে ভিডিও না করলে আপনি বুঝতে পারবেন না, বুঝতে না পারলে তো ভিডিওটা মনে করেন ওরকম ভালো হবে না। তো দেখি ইনশাল্লাহ নিয়ে যাব। আর ঈদে তো মনে করেন যদি আবার লাইভে আসি আপনাদেরকে সরাসরিও দেখানোর একটা চিন্তা ভাবনা আছে, তো দেখি। আর এখন আমি আছি একটা খুবই নিলিবিলি জায়গায়, আমাদের বাড়ির পাশেই ফরেস্ট এরিয়া। এগুলো আর কি বড় বড় ফ্যাক্টরির মালিকরা তারা এগুলো কিনে ফেলে রাখছে। এই যে জঙ্গল সব দিকেই, এদিকে আবার একটু সামনে গেলে কিন্তু মেইন রোড। হ্যাঁ, তো মেইন রোডে আবার আপনার গাড়ি ঘোড়া আছে। কেউ মনে করবেন না যে অনেক গহীন জঙ্গল। অনেকে পিছনের দৃশ্য দেখে মনে করতে পারেন মনে হয় যে অনেক বড় কোনো গহীন জঙ্গলে আছি, আসলে এরকম না। সব জায়গায় বাড়িঘর আছে। এই যে সামনে এইদিকে যদি দেখেন বাড়িঘর, ওই যে বাড়িঘর আছে। হ্যাঁ, তো কেউ আবার কিছু মনে করেন না, এই জায়গাটা নিলিবিলি, এই জন্য আপনাদেরকে এইখানেই লাইভ করলাম আপনাদেরকে নিয়ে। আর শেষে যে কথাটা বলবো যে সবাই প্লিজ সাবধানে যাবেন, এখন কিন্তু দেশের অবস্থা অনেকটাই খারাপ। হ্যাঁ, তো চুরি ছিনতাই বেকারত্ব বেড়ে গেছে, তো আপনারা সাবধানে যাবেন, পরিবারের সাথে ঈদ করবেন, কোনো মার্কল যেন খালি না হয় সেই কামনাই করি। হ্যাঁ, আর আপনারা যারা এই লাইভটা দেখেছেন, আপনারা অনেকক্ষণ ধৈর্য নিয়ে দেখেছেন, এই জন্য আপনাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। এবং আমার নতুন অনেকগুলো ভিডিও এসেছে, আপনারা যদি চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে প্লিজ ভিজিট করবেন, ভিজিট করে আমার ভিডিওগুলো দেখবেন। হ্যাঁ, আর আপনারা যদি চান যে আপনাদের চ্যানেলটা আমি প্রমোট করে দেই, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা আপলোড হওয়ার পরে এখানে কমেন্ট করবেন। হ্যাঁ, তারপরে মনে করেন আপনাদের মতামত জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদের চ্যানেলগুলো প্রমোট করার চেষ্টা করব। হ্যাঁ, তো আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক, যেহেতু 30 তারিখে ঈদ, আর আজকে 27 তারিখ, 27, 28, 29, 30, আর মাত্র 3 দিন আছে। তো অগ্রিম সবাইকে ঈদ মোবারক জানালাম। হ্যাঁ, আর কেউ যদি আমার কথায় কোনো কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই আবারও বলবো, খুব সাবধানে যাবেন যারা দেশে বাড়িতে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আপনাদের সাথে নেক্সট কোনো লাইভে দেখা হবে। আর অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখবেন আর বলবেন যে কীরকম ভিডিও আপনাদের পছন্দ। দেখি কিছু মডেলদের সাথে কথাবার্তা হচ্ছে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ যদি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারি আমার কাছেও ভালো লাগবে। আর এতটুকুই বলার ছিল। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং আপনার আশেপাশে যদি আপনি একটু টাকা পয়সা আছে এমন হয়ে থাকেন, আপনার আশেপাশে যারা গরিব মানুষ আছে তাদেরকে অবশ্যই সাহায্য করবেন যা পারেন। কারণ ঈদ তো একা একা কোনো দিন ঈদ হয় না, সবাইকে নিয়েই করবেন। এখন আপনার প্রতিবেশী না খেয়ে আছে আর আপনি গরুর গোস্ত এনে সুন্দরভাবে খাচ্ছেন, এটা কিন্তু ভাই ঈদ না, আর এটা মুসলমান হিসেবে আমাদের লজ্জা। অবশ্যই আপনারা পাশে প্রতিবেশী আছে তাদের নিয়ে ঈদ করবেন, পারলে এক টুকরা গোস্ত আর অল্প কয়টা ভাত দিয়েও হলে যদি তারা না খেয়ে থাকে তাহলে তাদের অবশ্যই দিবেন। হ্যাঁ, কারণ ভাই আমরা যে কোনো টাইমে মারা যেতে পারি, 2 দিনের দুনিয়া। ও মনে করেন মানুষের যে একটা দোয়া, এটাই কিন্তু সাথে যায়, তাছাড়া অন্য কোনো কিছু কিন্তু সাথে যাবে না। হ্যাঁ, এই যে তামিম ইকবাল ভাই আমার মিতা ক্রিকেটার, দেখেন সে একটা ভালো মানুষ, সুস্থ মানুষ। এখন কথার ভিতরে কথা কথা বলতে বলতে উঠেই আসলো কথাটা। হ্যাঁ, উনি একজন সুস্থ মানুষ, আর আপনারা জানেন উনি কিন্তু একটা বড় মাপের ইন্টারন্যাশনাল ক্রিকেটার। তো নর্মালি যে কোনো ক্রিকেটার ক্রিকেট খেলার আগে তাদের কিন্তু শরীরের যে একটা ফিটনেস, ওটা কিন্তু পরীক্ষা করা হয় যে তারা কি ফিট আছে কিনা। তো মনে করেন তামিম ইকবালেরটা যখন পরীক্ষা করছে দেখা গেছে যে হ্যাঁ তারা ফিট আছে, তামিম ইকবাল ফিট ছিল। তো তারপরে আপনার সে আচমকা হঠাৎ স্ট্রোক করে বসছে। কিন্তু দেখেন মেডিকেল করার পরেও সে কিন্তু ভাবেও নাই যে সে আজকে স্ট্রোক করবে। আর সে কিন্তু আপনার আইসিইউর ভিতরে ভর্তি ছিল, আর আইসিইউতে তারাই যায় যারা 90% মানে মৃত, ডেড। তো দেখেন ডাক্তার পরীক্ষা করলো যে সে সুস্থ, তারপরেও কিন্তু সে অসুস্থ, ভয়াবহ অসুস্থ, মৃত্যুর মুখোমুখি। কত সেকেন্ড যেন তার হার্টটাই বন্ধ ছিল, মানে হার্টবিটই নাই, সবাই মনে করছে সে মারা গেছে এরকম। তো অবশ্যই ভাই, এই টাকা পয়সা, এই ধন দৌলত এগুলো কারো কবরে যাবে না। অবশ্যই আপনারা আপনাদের পাশে যারা আছে প্রতিবেশী বা গরিব মানুষ, তাদেরকে ঈদে অবশ্যই সাহায্য করবেন, আন্তরিকতার হাত বাড়িয়ে দিবেন, যত রাগই থাকুক। হ্যাঁ, অনেকে আছেন যে একটু বেশি কামাই করেন, অনেকে আছে যে হয়তোবা বেকার বা গরিব, তাদেরকে একটু সাহায্য করবেন, ইনশাল্লাহ আল্লাহ আপনার ভালো করবে। তো অনেক কথাই বললাম, যদি আমার কথায় কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই আন্তরিকভাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার সময়টা একটু উল্টাপাল্টা যাচ্ছে, হ্যাঁ, ফ্যামিলিগতভাবে, তো আপনারা যদি একটু আমার জন্য দোয়া করেন অনেক খুশি হব। আর আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আর কেউ যদি আমার ভিডিও দেখে কোনো কিছু মনে করেন, খারাপ উদ্দেশ্য বা কোনো কিছু, তাহলে আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আমি চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার। আর এটাই বলার ছিল। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের সবাইকে বলতে চাই আবারও ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক।